মিছিলে পুলিশি বাধা, রাস্তায় বসে পড়ে বিক্ষোভ জুনিয়র চিকিৎসকদের। আরজিকর কাণ্ডের প্রতিবাদে উত্তাল গোটা বাংলা। কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে সোমবার লালবাজার অভিযানের ডাক দিয়েছে জুনিয়র চিকিৎসকরা। এদিন বেলায় কলেজ স্কোয়ার থেকে মিছিল করে লালবাজারের উদ্দেশ্যে রওনা দেন জুনিয়র চিকিৎসকেরা। বিকেলে ফিয়ার্স লেনে পৌঁছলে পুলিশ ব্যারিকেড করে সেই মিছিল আটকে দেয়। সেখানেই রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন জুনিয়র চিকিৎসকরা। ব্যারিকেডের সামনে বসে পড়েই রাত দখলের ডাক দিলেন আন্দোলনরত চিকিৎসকরা।
এই দিনের ঘটনার পর সমস্ত ছাত্রছাত্রীরা তাদের বাবা মায়ের কথা শুনে যেভাবে ক্যাম্পাসে আসতে ভয় পাচ্ছে এবং একটা ভীতির পরিবেশ তৈরি করে দেওয়া এবং একটা সুসংহত পিসফুল প্রোটেস্টকে যেভাবে চলছিল আরজিকরের ভিতরে, তাকে একটা টেরোরাইজড করা এবং আন্দোলনকে ভেঙে দেওয়ার যে জায়গাটা, যে দায়ভার তার নেওয়ার প্রয়োজন ছিল, সেই দায়ভার নেওয়া, এই কতগুলো আমাদের মূলত দাবি। এবং সিটের মাধ্যমে যে তদন্ত প্রক্রিয়া চলছিল, সেই তদন্ত যে স্বচ্ছ এবং সুষ্ঠু স্বাভাবিকভাবে যে হচ্ছিল না, সেটাও আমরা পরিষ্কার বুঝতে পেরেছি। তাহলে এই জায়গা থেকেই মূলত পদত্যাগের দাবি, সেই দাবি নিয়েই আমরা লালবাজার।